মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। একটা নতুন দিন শুরু করলাম এই সকালের পুজো দিয়ে। মাঝে এক পশলা বৃষ্টি হয়ে গেল। আজকে সকাল থেকেই একবার রোদ একবার বৃষ্টি, এই রোদ বৃষ্টির খেলা চলছে। আর সকালবেলায় আজকে ভাত আমার হয়ে গেছে কমপ্লিট। এই যে ভাত করে টেবিলে রেখেছি, জানো একটু হাওয়ার মধ্যে থাকলে না ভাতটা না বেশ ফ্রেশ থাকে, ওই জন্য ভাতটাকে একটু হাওয়ার মধ্যে ছড়িয়ে রেখেছি। তারপর আবার বন্ধ করে দেবো 5 মিনিট পরেই। তাহলে না দেখেছি ভাতের নিচে যে একটু কি বলবো একটু জলা জলা থাকে, সেই জলা জলা ভাবটা না থাকে না। তো এই যে ভেতরে এখন জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, হাফ শুকিয়েছে আর হাফ ভেজা। কি দেবো, বাইরে যতবার দিচ্ছি ততবার বৃষ্টি, দৌড়ে যাচ্ছি আর আসছি, এই করছি। তো আজকে একটুখানি মাথা আছে, একটু মুড়িঘণ্ট বানাবো। তো এখন আলু কাটা হয়নি, আলু কাটবো। আর মুড়িঘণ্টর প্রিপারেশান তো সবাই তোমরা জানো কি হয়, তবুও রান্নাটা এখনও শুরু করিনি। আগে সব মশলা টশলা সব রেডি করে রাখি, তারপর মুড়িঘণ্টটা বানাবো। আর 2 পিস মাছ রয়েছে, সে মাছটা বানাবো। আজকে মোটামুটি হয়ে যাবে। আর আমি তো ডিমের ভক্ত, আমার জন্য নয় একটা ডিমের অমলেট করে নেবো, আর না করলে হয় জানো আমি মুড়িঘণ্ট খুব খুব ভালোবাসি। আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, আমার বাপের বাড়ির সবাই মুড়িঘণ্টর খুব পোকা। তো চলো এখন আগে কাটাকুটি করে তারপর রান্না বান্না শুরু করি। Breakfast complete. ব্রেকফাস্টটা এখন না একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ তাড়াতাড়ি উঠেই আর কি রোজই এরকম রুটি করতে হয়, তো ওই জন্য দেখি আজ অন্তবাবু ওই যে রোজ রোজ বেরোনোর একটা ব্যাপার থাকে, তো ওই জন্য মোটামুটি হয়ে যায় সকাল সকালই। তো ওই জন্য রুটি খেয়ে সানডের বাজারে একটু বেরিয়েছে। তো চলো আমি একটু কেটে নিই। আজকে মুড়িঘণ্ট রাঁধলাম, আমাদের ফেভারিট ডিশ, সাথে কাটাপোনার ঝোল।
তো আমার কাছে কিছু আমাদের কাছে কিছু কমেন্ট এসেছে, তো সেটারই ভাবলাম মানে বলাটা উচিত।
তো সেটারই জবাব দেব। প্রথমত হচ্ছে তোমরা সকলেই আমাকে সাজেস্ট করেছো একটা টুল কিনতে, কারণ আমি ল্যাপটপটা বিছানার উপরে রেখে কাজ করি, তো মাঝে মাঝে একটু ঘাড়টা নিচু হয়ে কাজ করতে হয়, বেশিক্ষণ বসে বসে কাজ করলে পিঠে ব্যথা করে, একটু ব্যথা হয়, কনস্ট্যান্ট তো বসে কাজ করা যায় না, তো সেই জন্য একটা টুল কিনতে হবে। সেটার জন্য সবাইকে যারা যারা আমাকে সাজেশনটা দিয়েছো সবাইকে ধন্যবাদ। আর আমি তো 24 ঘন্টা আমার ওয়ার্কিং আওয়ার নয়, আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের বলা হয়েছে যে প্রত্যেক দিন একটা কাজ দেওয়া থাকবে, সেই কাজটা at the end of the day সেটাকে সাবমিট করতে হবে। এবারে তুমি কতক্ষণে সেটাকে শেষ করতে পারবে কোম্পানি সেটা দেখতে যাবে না, সেটা তোমার উপরে ডিপেন্ড করবে। তুমি সেটা যত তাড়াতাড়ি শেষ করতে পারবে ততই তোমার উপরে ডিপেন্ড করবে। তো আমি সকালবেলা থেকে বিকেল অবধি কাজ করি, তারপরে একটু বেরিয়ে হাঁটতে বেরোই একটু, তারপরে আমার ফিজিও যিনি করান তিনি একটু রাত করেই আসেন যদিও, কারণ রাত করেই আসতে বলি, তো তখন করি। এইভাবেই আমার রুটিনটা চলে। সেদিনকা ফিজিও কাকু সেদিনকা আসেনি, তো সেদিনকা সেই জন্য আমি বাবার সাথে, মার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য কিনতে গেছিলাম বাবার সাথে জামাটা ভাইয়ের জন্য। তো কারণ সব সময় যে আমি কাজ করছি সেটা তো সম্ভব না, সারাক্ষণ আমি কাজ করছি সেটা সম্ভব না তোমাদের দেখানোটা, তো সেটা হচ্ছে একটা কথা। আর একটা কথা হচ্ছে কালকে এই সুন্দরবনের ভিডিওটা তোমাদের যারা যারা আমাকে প্রথম যে কমেন্টটা যিনি করেছিলেন, মধুমিতা বলে একজন কমেন্টটা করেছিলেন, উনি যারা যারা আমাকে কমেন্টটা করেছেন সবাইকেই আমি ধন্যবাদ দেব। কারণ প্রথমত হচ্ছে ওটা যে কোনো চ্যানেলের ভিডিও ছিল আমি কিন্তু জানতাম না, কারণ আমি পিসিরা যখন এসে বলেছিল যে যাবে সুন্দরবন, কারণ আমরা কোনো দিন সুন্দরবন যাইনি, তো সেই জন্য আমরা সুন্দরবন সম্পর্কে কোনো আইডিয়াও নেই। তো বলেছিলাম যে ভিডিও ওখানে যতগুলো শ্যুট করবে সব ভিডিও পাঠাবে, তো সেরকম পাঠিয়েছে। তো ওদেরকে আর ফোন করে জিজ্ঞাসা করা হয়নি যে কোনটা দেখেছো আর কোনটা দেখোনি। ভেবেছি যে বাঘটাও হয়তো দেখেছে, সে তুলেছে, কারণ ফোন করে জিজ্ঞাসা করা আমার মাথাতেও ছিল না যে কোনো ভিডিও কোনো পুরোনো ভিডিও এরকম। বাট তোমরা যখন আমাকে বললে তখন আমাকে বা পিসিকে আমি জিজ্ঞাসা করলাম ফোন করে, তো পিসি যেটা আমাকে বললো যে লঞ্চে করে গেছে ওরা, ঘুরেছে আর কি, ওই লঞ্চ থেকে ভিডিওটা ওদের শেয়ার করেছিল, যার লঞ্চ ওনারা ওই ভিডিওটা তুলেছিল। মানে পিসিকে যেটা বলেছে, পিসি যেটা আমাকে বললো আর কি, যে ভিডিওটা ওরা না দিয়েছেন, যেহেতু ওরা বাঘ দেখতে পারেনি, কুমির হরিণ এগুলো দেখেছে, এগুলো আর যা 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 দেখার রয়েছে সুন্দরবনে সেগুলো দেখেছে, বাট বাঘ দেখতে পারেনি। বাট আমি ভেবেছি যে ভিডিওটা যখন এসেছে তো সেই জন্য আমি ভেবেছি যে হয়তো বাঘ দেখেছে, সেই জন্যই আমি অডিও দিয়েছি যে পিসি তুলেছে। আমি কিন্তু ইন্টেনশনালি কোনো, আর তোমরা যদি আমার ভিডিওটা কিন্তু অ্যাডও চলেছে, আমরা যদি কোনো ভিডিও যদি ফুটেজ যদি ইউজ করতাম তাহলে কিন্তু আমরা কপিরাইট খেতাম এবং আমরা কিন্তু ভিডিওটা পাবলিশ করতে পারতাম না, ইউটিউবের পলিসির আগেনস্টে যেত, আমরা কিন্তু পাবলিশই করতে পারতাম না। কিন্তু নর্মাল ভিডিওর মতনই ওটা পাবলিশও হয়েছে এবং প্রত্যেকটা ভিডিওতে যেরকম অ্যাড রান হয় সেরকম অ্যাডও রান হয়েছে। তো সেই কারণে আমরা কোনো চ্যানেল থেকে ফুটেজটা কালেক্ট করে ওটা তো বসাইনি ভিডিওতে। যারা যারা বুঝতে পারছেন, তো আমার কথাটা হয়তো আমি বুঝতে পারছি আশা করি। তো এটাই হচ্ছে ব্যাপার, আমার ভুলটা আমাদের তরফ থেকেই হয়েছে, কিন্তু আপনারা যে ধরিয়ে দিয়েছেন যে এটা একটা পুরোনো ভিডিও, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। কারণ আমি জানতাম না যে এটা, আমিও প্রথম যখন ভিডিওটা দেখেছিলাম যে বাবা এত বাঘ তো শুনি যে দেখাই যায় না, বা এত লাকি যে পিসিরা একবারে প্রথমবারে গিয়েই বাঘ দেখতে পেলো। তো ওরা ঘুরতে গেছে, সেখানে ঘুরতে গিয়ে আবার ফোন করবো সেজন্য আর ফোন করিনি। তো তারপরে ভিডিওটা পাবলিশের পরে যখন এই কমেন্টসগুলো আসতে শুরু করলো তখন আমি বাধ্য হলাম পিসির সাথে কথা বলতে। তো তখন পিসি বললো এই কথাগুলো। তো এটাই বলার ছিল। যদি কিছু ভুল হয়ে থাকে আমাদের তরফ থেকে তো ক্ষমা প্রার্থী। আর এটা কোনো এক্সকিউজ দিচ্ছি না, যেটা ফ্যাক্ট সেটাই বললাম। কারণ আপনারা একটু যদি চিন্তা করেন, যেগুলো বললাম কোনো মিথ্যা কথা বলিনি। আর সব কিছুর জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আবারও ক্ষমা প্রার্থী। এখানে এই ভিডিওটা এন্ড করছি।
পিসি তো আসবেই, তো পিসি।
আর পিসিও আসবে, পিসির মুখ থেকেও শুনে নেবেন আমি যেগুলো বললাম।